তার জন্য খুশি হয়েছি। আর আসলে আপনাদের ডাকছি যে কিসের জন্য এটা অবশ্যই জানেন। আর আপনারা দেখতেছেন আমার পায়ের সমস্যা। আর আসলে আমার এই জন্য কোনো বিয়ে শাদী হয় না। আর অনেকদিন ধরে মনে করেন কত বিয়ে আসে আমার, অনেকটি বিয়ে এসে দশ পনেরো এরকম হবো, কিন্তু একটা বিয়ে আমার হয় না। যে আসে সে বলে যে না, এ মেয়ের বিয়ে করবো না, যে মেয়ে হাঁটতে পারে না, হাঁটাচলা করতে পারে না, এ মেয়ের বিয়ে করে দরকার কি? এই জন্য আপনাদের ডাকছি আর আপনাদের সামনে আমি আসছি। আর আপনাদের বলতেছি, যদি আমারে কে বিয়ে করতে চান, যে আমারে যদি নিয়ে খাইতে চান, তাহলে আমার এইভাবে নিয়ে খান লাগবো।
আচ্ছা, আপনি দৌড়ে হাঁটতে পারেন না? না
না, দই রাখি আমি ভালোভাবে দাঁড়াইতে পারি না।
দেখি একটু দাঁড়াবেন তো, দেখি কিভাবে দাঁড়াবেন। মানে আর ঘুরে খারাপ পারেন না।
না,
দেখি এটা দুই পা হাঁটেন তো, একটু দুই পা হাঁটেন, হাঁটেন একটু দুই পা হাঁটেন, এটা দুই পা হাঁটেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসেন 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 বসেন। দেখছি আসলেই প্রিয় দর্শক ভাইরা, এটা হচ্ছে ধরতে গেলে এক ধরনের প্রতিবন্ধী। আর এদের মনেও কিন্তু প্রশ্ন আসে যে আমি একটা ভালো জামাইয়ের সাথে বিয়ে করব অথবা সংসার করব, কিন্তু কি করবে? আল্লাহ পাক কখন কাকে কিভাবে রাখে একমাত্র আল্লাহ পাকই জানে। তে এই মেয়েটার মনেও অনেক মানে আশা জাগে যে তার একটা ভালো স্বামী হোক, সে একটা সংসার করে খাবে, এরকম তার আশা। তে আসলে আপনার এই পাওয়াটা কি জন্ম থেকে এরকম?
হ্যাঁ, জন্ম থেকে এরকম, সেজন্য তো কোনো বিয়ে শাদী হয় না, কারণ আমার কপালটা তো পুরা, এই জন্য আল্লাহ আমার এরকমই দিছে।
আচ্ছা, এরকম বিয়ের কোনো লোক আইছিল আপনার কাছে?
হ্যাঁ, বিয়ার লোক আসছে অনেক, ঠিক মনে করেন বললামই তো না হলে দশ পনেরো এরকম হবো। যে আসে হে বিয়ে দেখা যায় না, কেউ বিয়ে করতে চায় না।
মানে বিয়ে করে না?
না,
ও আচ্ছা, আপনাদের ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার আব্বু নাই, আম্মু আছে, আর আমার ভাই বোনের ভিতরে আমি একলাই।
আচ্ছা, আপনাদের ভাই বোনের মধ্যে একাই। আচ্ছা, আপনাদের সংসারটা কিভাবে চলে?
আমার সংসারটা চলে আমার আম্মু ওই মানুষের বাড়িতে কাজ করে, তারপরে ওইগুলোইতে চলে।
তার মানে আপনারা নিরহ গরিব।
হ্যাঁ, একদম।
ও, তাহলে এখন আপনি কি বলতে চাচ্ছেন?
এখন আমি বলতে চাচ্ছি যে আপনাদের আপনাদের ডাকছি কিসের জন্য, যে আমি আমার তো বিয়ে হয় না, এই জন্য আপনাদের জানার জন্য, যদি আমার কেউ বিয়ে করতে চান, মানে এই অবস্থায় যদি কেউ বিয়ে করতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর হ্যাঁ, কমেন্ট বক্সে নাম্বার দিবেন।
কমেন্ট বক্সে নাম্বার দিবে।
যদি কেউ বিয়ে করতে চান আমারে, আমার অনেক উপকার হবো। আর আমার মনে করুন অনেক অনেক উপকার হবো এটা দিয়ে। আপনাদের যদি কেউ কমেন্ট করে বলেন না আমরা আমি এই অবস্থায় বিয়ে করবো আর এই অবস্থায় নিয়ে খাইবো,
হুম। আচ্ছা, আপনার মা ওটারে কেটে দেখবে? আপনি কি ঘর জামাই থাকে, জামাই কি ঘর জামাই রাখবেন নাকি আপনার শ্বশুর বাড়ি চলে?
তাছাড়া তো আমার কোনো উপায় নেই। কারণ আমার মা তো আমার মা ছাড়া, আমার ছাড়া তো আমার মা কেউই নেই, আর আমার মারও তো আমার ছাড়া কেউই নেই।
হুম হুম
কারণ আমি যদি বিয়ে করি, আমার স্বামী তো আমার ঘরে ঘর জামাই থাকলো, তাই না?
হুম।
এই জন্য বলতেছি যদি আমার কে বিয়ে করেন তা আমাদের বাড়িতে ঠাকুর লাগবো গরজামের মতন, আর আমার এভাবেই আমার এইভাবে নিয়ে খান লাগবো, আমার নিয়ে যদি কেউ এইভাবে খাইতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
আচ্ছা, একটা কথা বলি আপনাকে। আচ্ছা, আপনি যে টয়লেট করেন কিভাবে?
হ্যাঁ,
টয়লেটে কি হাঁটে যেতে পারেন?
এই যে বললাম আমার মা আছে, আমার মা এই ধরে এই করে, এই জন্য তো বললাম যে যদি কি আমার বিয়ে করেন তাহলে আমার দায়িত্ব, আমার মায়ের দায়িত্ব, আমার সংসারের দায়িত্ব সবকিছু নেন না।
আচ্ছা, টয়লেটে হুম আচ্ছা, টয়লেটে আপনি যাকে বসতে পারেন, ঠিক মতো বসতে পারেন?
ঠিক মতো কষ্ট করে বসর লাগে, আর কিছু করার নেই।
ও বুঝছি। আপনি গেলে তো টয়লেট মনে হয় নষ্ট হয়ে যায়, তাই না? সাইটে পড়ে মনে হয় না? মানে আপনি তো সোজা হয়ে বসতে পারেন না। মাইন্ড করেন না আপা, মানে আমি যেটা সত্য কথা সেটা বলতেছি। হাসেন না আপা, আপনারা দেখতে আসেন, দেখেন হাসেন কেন? সত্য কথা সেটা বলতেছি। আপনি টয়লেটে বসলে টয়লেটের সাইটে মানে মলটা পড়ে।
আচ্ছা, ওইটা তো আপনার বলা দরকার নেই ভাই, আপনি যেগুলো কথা এগুলো বলেন ভাই, এগুলো বলা বলা দরকার নেই।
ও আচ্ছা, তাহলে এখন আপনি কি ধরনের স্বামী চাচ্ছেন? মানে স্বামীটা কি গরিব হলে হবে, কামিলা হলে হবে, নাকি আপনার কোনো আশা আছে?
না, আমি স্বামী চাচ্ছি মানে গরিব হলে তো হবে না, আমি গরিব, যদি গরিব স্বামী যদি গরিব থাকে তাহলে কেমন হবো? আমি চাই যে না, স্বামী মানে সব দিকেই থাকবে, ভদ্র, মানে সব দিকে টাকা পয়সা আল্লাহ সব দিকে।
শোনেন, একটা কথা বলি, কথা মাইন্ড করেন না, কারণ আপনি এবি তো প্রতিবন্ধী, তারপরেও আপনি গরিব মানুষ যদি বড় লোকের স্বামী চান, আপনাকে তো কেউ বিয়ে করবে না। কারণ আপনাকে বিয়ে করতে গেলে দেখা যাবে যে আপনাকে কোলে করে নিয়ে টয়লেটে যাওয়া লাগবে, আর আপনার জন্য আলাদা একটা টয়লেট বানাইতে হবে। তার এই সেই স্বামীর আবার সেই সমর্থনটা থাকা লাগবে।
এই যে আমি বললাম যে, এই জন্য তো বললাম যে আপনি তো ডাকছি তো এই জন্যই যে যে আমার বিয়ে করবো সে আমার কমেন্ট করবো। বললাম তো আমার সংসারের দায়িত্ব আমার, আমার মার সবকিছু নেন।
আচ্ছা, আপনি যে রাত্রে যদি আপনার প্রস্রাব জোরে ধরে গেছে, তখন আপনি কি করেন?
আচ্ছা, আপনি এগুলো বলা বাদ দিবেন, এগুলো এগুলো বলা বাদ দেন।
না না, মানে আমি বলতেছি আপনি মানে ওই টয়লেট পর্যন্ত যা সময় পান, নাকি রাস্তায় আপনার কাম সেরে যায়, কোনটা?
আপনি কি পাগল?
না না
পাগল হয়েছেন? মানুষ কি না প্রতিবন্ধী হয় না?
না, হয় ঠিক আছে, আমার কথা শুনে মাইন্ড করেন না, আমি তো ওই মানে সবকিছু খুলে খুলে শুনি তো, এটা হচ্ছে কথা।
আচ্ছা শুনেন, মানুষ
আচ্ছা আপনি আচ্ছা আপনি কি প্যাম্পাস পরেন?
আমি না।
হ্যাঁ, প্যাম্পাস পরেন না? ও বুঝতে পারছি। আচ্ছা যাই শোনেন প্রিয় দর্শক ভাইরা, আসলে এর কি রহস্য যা করি আমি একটু মজার লোক তো আপনারা জানেন। আসলে যদি এই মেয়েটাকে কেউ বিয়ে করতে চান, প্রতিবন্ধী মেয়েকে, আপনার বাড়িতে এখন টয়লেট বানাইছে, মানে টয়লেটে বসা লাগে না, মানে দাঁড়া থেকে টয়লেট করা যায়, এরকম একটা টয়লেট বানা দিবেন, তাহলে আর তার বসে টয়লেট করতে হবে না। আর যদি বসে টয়লেট করতে দেন তাহলে আপনার টয়লেট ছাদা বেঁধা হয়ে যাবে, আরেকজন যা পানিতে ধুইতে হবে। তো যাই হোক দর্শক ভাইরা, সবাই ভালো থাকবেন, আর কমেন্ট বক্সে মেয়েটাকে যে পছন্দ করবেন অবশ্যই নাম্বার দিবেন। Okay, bye.